আমরা উগান্ডায় গেছি, উগান্ডায় এক মাদ্রাসায় গেছি। শায়েখ আহমাদুল্লাহ মজা করে তাদেরকে বলছেন যে ইনশাল্লাহ ভালো করে পড়ালেখা করো, তোমাদের মধ্যে যে ভালো করবে বাংলাদেশে নিয়ে যাওয়ার পরে সুন্দরী একটা মেয়ে দেখে তারা বিয়ে দিব। এই কথা যেই বলছেন আরবিতে, পিচ্চি পিচ্চি বাচ্চা কাচ্চা সব হ হ হ করে হাসতে শুরু করে। সম্প্রতি আপনি উগান্ডা সফর করলেন, উগান্ডা সম্পর্কে আপনার কেমন ধারণা? আমি কেবল উগান্ডা সফর করি নাই, আমরা আফ্রিকার কয়েকটা জায়গাতে আমরা গিয়েছি, কেনিয়া, উগান্ডা, এরপরে ব্রেক নেওয়ার জন্য গিয়েছি আমরা ইথিওপিয়া, এরপরে উগান্ডার বিভিন্ন অঞ্চলে গিয়েছি। আমি যদি এক কথাই বলি তাহলে আপনাদের কাছে ফিলিং শেয়ারের জন্য বলতে পারি, আল্লাহ পৃথিবীর একটা পার্ট একভাবে দেখিয়েছিলেন, আমেরিকা, জাপান, দুবাই, হ্যাঁ, এদিকের সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, মানে পৃথিবীর একটা পার্ট এক চোখে দেখছি। এই দেখার পরে জাপানকে নিয়ে আমার বেশি উচ্ছ্বাস ছিল, কিন্তু যখন আফ্রিকার সফরে যাওয়ার পরে মনে হয়েছে যে এই জায়গাকে আমরা যে ট্রল করি, এইগুলো জায়গাকে নিয়ে আমাদের যে কনসেপ্ট, আফ্রিকার জঙ্গল, গালি দেই না প্রিয় ভাইরা আমরা, হ্যাঁ, উগান্ডা নিয়ে আমরা ট্রল করি, কিন্তু আমার যে ধারণা সেটি হচ্ছে রিয়াল মানুষের হাসি যদি দেখতে চান, মানুষের নেচার যেটা, মানবিকতার নেচার, এটার বহিঃপ্রকাশ যদি দেখতে চান তাহলে আফ্রিকায় যেতে হবে। আমরা উগান্ডায় গেছি, উগান্ডায় এক মাদ্রাসায় গেছি। সেই মাদ্রাসায় যাওয়ার পরে সেখানে আমরা দেখেছি, বাচ্চাদের সাথে কথা বলেছি, বাচ্চাদের তিলাওয়াত শুনেছি। বিশ্বাস করেন এই বাচ্চাগুলি ছোট ছোট, 5, 6, 7 বছর থেকে বয়স থেকে, কিন্তু এদের কাছে যখন আমরা আরবিতে কথা বলছি তখন এই আরবি কথাগুলি প্রত্যেকটা বাচ্চা বোঝে। ওরা সোহেলি ভাষার লোক, হ্যাঁ, মাদ্রাসার খাওয়া দাওয়ার অবস্থা খারাপ, সেখানকার তারা পিছিয়ে পড়া জনপদ। এই টুকটুক বাচ্চা বলেন, হুজুর এগুলো আরবি আমরাও বুঝি, এত সহজ না। ওদের এক ওস্তাদ বলছে, তোমাদের কাছে বাংলাদেশ থেকে মেহমান আসছে, তোমাদের মধ্যে কেউ একজন কি আসো যে এসে তোমাদের মেহমানদেরকে, সিলেক্টেড না, কেউ আসো আসো, কে আসবে এই মেহমানদেরকে শুভেচ্ছা জানাবে। তারা একজন সাহস করে উঠে এসে আমাদেরকে যে শুভেচ্ছা বাণী তারা উপস্থাপন করেছে, আমি Abdul high saifullah হয়তো ওর বয়সে লায়ক ছিলাম না। শায়েখ আহমাদুল্লাহ মজা করে তাদেরকে বলছেন যে ইনশাল্লাহ ভালো করে পড়ালেখা করো, তোমাদের মধ্যে যে ভালো করবে বাংলাদেশে নিয়ে যাওয়ার পরে সুন্দরী একটা মেয়ে দেখে তারা বিয়ে দিব। এই কথা যেই বলছেন আরবিতে, পিচ্চি পিচ্চি বাচ্চা কাচ্চা সব হ হ হ করে হাসতে শুরু করছে। যদি না বুঝে এইটার মানে, তাহলে হাসতো তারা। ওরা খাওয়ায় দুর্বল, নানান কিছুতে দুর্বল, কিন্তু পড়ালেখায়, আরবি ভাষা, এগুলাতে সব কিছুতে আগায়, দক্ষতা তাদের মধ্যে আছে। আর আমরা দাওরা ফারেক, কামেল পাস, আরবিতে একবারে গ্র্যাজুয়েশন শেষ করছি, দুই কলম আরবি লিখতে পারি না, দুই কলম আরবি বলতে পারি না, আরবির একটা এবারতের অর্থ পর্যন্ত বলতে পারি না। এরকম লোক তো আমাদের দেশে নাই, তাই না?
ভরি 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 ভরি। আমাদের যারা আরবির কথা বলছি আপনারা আছে খুব জোরে বলছেন, এইগুলো যেগুলো ইংরেজি পড়েন না, এগুলাও আল্লাহর দয়ায় কি পরিমাণ যে ইংরেজি পারে এটা তো আমরা বুঝি। প্রিয় ভাইরা, কাউকে ছোট করার জন্য এটা বলছি না, দক্ষতার আলাদা দাম আছে। যা শিখবো সেটা ভালো করে শেখার মধ্যে একটা আলাদা বলিষ্ঠতা আছে, যেটা আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অর্জন করতে বলেছেন। এই জন্যই আল্লাহ শিখিয়েছেন রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার এই জ্ঞানকে বাড়িয়ে দাও। এটা না থাকলে আপনি চার্মিং পাবেন না, আপনার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস আপনি পান না, আপনি কিছুই জানেন না, ভালো করে কিচ্ছুই শিখেন নাই, সবগুলা how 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 উপদ্যে উপদ্যে, কোনো একটা ফনের ব্যাপারে আপনার যে একটা গাম্ভীর্য, একটা জ্ঞান অর্জন করা নাই। একটা মাদ্রাসায় যাওয়ার পরে বেরিয়ে আসতেছি, তো তারা খাচ্ছে। তা আমরা মনে করলাম যে রাত্রেবেলা এশার নামাজের পরে মনে হয় একটু হালকা নাস্তা টাস্তা করতেছে। জিজ্ঞাসা করা হয়েছে যে এটা যে খেলেন কি খেলেন? তো বলতেছে আমাদের 6 জন করে বসছে, 20 স্লাইসের একটা পাউরুটি আর হাতের মধ্যে চা অথবা হচ্ছে চিনির ঘোটানো পানি। প্রত্যেকে ভাগে পাইছে 2টা, কেউ 2.5টা, আর কেউ স্যাক্রিফাইস করলে 3টা। এই ভাগ করে খেয়ে এটাই হচ্ছে তাদের রাতের খাবার। দুপুরে কি খাইছো? রাত্রে হালকা খেলে তার মানে দুপুরে কয় দুপুরেও এইটা। টানা 7 দিন মাঝে মাঝে এইটা খেতে হয়। শুক্রবারে একদিন যদি গোশ আর কিছু রাইসের ব্যবস্থা হয় তাহলে খায়, না হলে ভুট্টা নাটা গুলায়া ওই আটা খায়। কিন্তু মুখগুলার হাসি, অন্তর ভরা প্রশান্তি, ওই দিন রাত্রে আমি আর খাইতে পারার জোগান নাই। ভিতরে এমন অস্থিরতা তৈরি করছে আমার বাচ্চারে খাওয়ানোর জন্য, আমাদের বোর্ডিংয়ে ব্যবস্থাপনার জন্য। কোনো একজন যদি বাপের বেটা থাকেন, আমি সহ হাত তোলেন যে জীবনে টানা একদিন 3 ওয়াক্ত পাউরুটি খায় কেবল থাকছি। কি জীবন, কি বাস্তবতা, কিন্তু কি হাসি খুশি মন তাদের। এটা নিয়ে তাদের শেকায়েত নাই, এটা তাদের দিলের প্রশান্তির জায়গা। এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো ভাই, আফ্রিকা মানে ময়লা ময়লা ভাবি না, আফ্রিকা ময়লা না, ওদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন ওই রকম অনুন্নত দেশ হিসাবে কেউ থাকতে পারে কিনা এটা চিন্তার বিষয়। রাস্তাঘাট, কোনো জায়গায় কলার খোসা, চিপস প্যাকেট, বোতল, আপনি মাইলের পর মাইল যাবেন খুঁজে পাবেন না। কি আশ্চর্য কথা। জামা কাপড়, বাচ্চাদের স্কুলের জামা কাপড় যদি আপনি দেখেন আপনি অ্যাস্টনিস্ট হয়ে যাবেন। কাদার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, চকচকা কালো জুতা, ধবধবা সাদা মোজা, এত পরিষ্কার। আমার বাচ্চারাও ঢাকা শহরে কাদা খুঁজে পায় না, ওদের জুতার মোজাও এত সুন্দর থাকে না। পরিষ্কার পরিচ্ছন্নতার জ্ঞান তাদের থেকে নেওয়া আছে। কত বড় বড় আমরা গল্প দেই, আয় হায়, এই রাস্তা দিয়ে আসার সময় যাওয়ার সময় দেখবেন হরেন, বেল, ও মা আপনারা পাগল বানায় ফেলছে। পুরা আফ্রিকায় থাকা অবস্থায় 10টা হর্ন শুনতে পাই নাই, তাও হর্ন যে 10টা শুনছি, বাঙালি ড্রাইভার যেহেতু আমাদের সাথে চালাচ্ছিল, উনি বাবা দিয়ে কয়টা হরেন দিছে, ওরা দেয় নাই।
হর্ন নাই, মানুষ কত সুন্দর করে চলতেছে। মনে করছেন জ্যাম নাই, জ্যাম আছে। এই মানুষগুলার সত্যকে গ্রহণ করারও মানসিকতা আছে। ওদের কাছে বিভিন্ন প্রজেক্ট নিয়ে বিভিন্ন জন গেছে, যাই তাদেরকে ধর্মান্তরিত করে ফেলছে। আমরা মুসলমানরা পিছায় আছি, আমরা যদি তাদেরকে ঠিকঠাক মতো দাওয়াত দিতে পারি, বাকি অংশগুলো ইসলামের দিকে চলে আসবে তারা, প্রিয় ভাইরা। সুতরাং আফ্রিকা, উগান্ডা, এইগুলা দেশ ভরপুর নিয়ামতের দেশ, সৌন্দর্যের দেশ, দেখার মতো সৌন্দর্যের দেশ এইগুলো। কিন্তু এমনভাবে তাদেরকে উপস্থাপন করে রাখা হয়েছে যে আমরা তাদেরকে একদম ব্যাকডেটেড বানায় রাখছি। বেরো বাইরা উপরে কালো, অন্তরটা সাদা, আর আমাদের উপরে সাদা, ভেতরটা কালো। এটা হচ্ছে বেসিক পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ভাইদেরকে, প্রত্যেককে ইমানের উপরে আসার তৌফিক দান করেন।